যারা হবু শিক্ষক আছে আজ দীর্ঘ 7-8 বছর ধরে বঞ্চিত, আমাদের কিন্তু ইতিহাস সৃষ্টি করার দিন চলে এসছে। অর্থাৎ আগামীকাল 50,000 শূন্য পদের দাবিতে, শিক্ষক পদে 50,000 শূন্য পদের দাবিতে এবং দ্রুত ইন্টারভিউয়ের নোটিশ দিয়ে আগামী 3 মাস থেকে 4 মাসের মধ্যে রিক্রুটমেন্ট প্রসেসিং কমপ্লিট করতে হবে। কারণ আমাদের এই হবু শিক্ষকরা আজ 5-7 বছর ধরে কিন্তু বঞ্চিত। তারা পাশ করে কিন্তু আজ 2.5 বছর হলো পার হয়ে গেল, এখন পর্যন্ত সরকার ইন্টারভিউ নোটিশ দিতে পারলো না। তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও যে তোমরা কি এই আন্দোলনে আসছো এবং কে কে আসছো এই আন্দোলনে। অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস অথবা নো বলে কমেন্ট করো। আর ইয়েস আর নোর কিন্তু জায়গা নেই, তোমাদের প্রত্যেককে কিন্তু এই আন্দোলনে আসতে হবে। আর আগামীকাল আমরা কিন্তু দেখিয়ে দেব যে সরকারের কাছ থেকে কি করে নিজেদের দাবি ছিনিয়ে আনতে হয়। তো টেট পাস হবু শিক্ষক যারা আছে তারা অবশ্যই এই আন্দোলনে সামিল হবে। অর্থাৎ আমি এই ভিডিও কালকে যেন আমরা দেখতে চাই যেন এই আন্দোলনটা ঐতিহাসিক হয় এবং পশ্চিমবঙ্গের 23 জেলার প্রত্যেকটা জেলার প্রান্তে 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 প্রান্তে, গ্রাম থেকে শহর, যে যেখানে আছে প্রত্যেককে আসার জন্য অনুরোধ করা হচ্ছে যেন এই আন্দোলনে যেন দলে দলে সামিল হয়, এই আন্দোলনে যেন দলে দলে সামিল হয়। এটাই কিন্তু সবাইকে বারবার করে রিকোয়েস্ট করা হচ্ছে যেন এই আন্দোলনে দলে দলে সামিল হয় এবং এই আন্দোলনকে সাফল্যমণ্ডিত করে তোলে। আমাদের একটাই দাবি যে আমরা আজ 5-7 বছর ধরে বঞ্চিত, আমাদের দ্রুততার সঙ্গে রিক্রুটমেন্ট প্রসেসিং কমপ্লিট করতে হবে, দ্রুততার সঙ্গে রিক্রুটমেন্ট প্রসেসিং কমপ্লিট করতে হবে এবং এই নভেম্বর মাস শেষ, ডিসেম্বরের প্রথম দিকেই কিন্তু ইন্টারভিউ প্রসেসিং কমপ্লিট করে ফেব্রুয়ারি মার্চের মধ্যে কিন্তু এদের রিক্রুটমেন্ট কমপ্লিট করতে হবে, কারণ এরা আজ 5-7 বছর ধরে বঞ্চিত। তো তোমরা সবাই এক বাক্যে বলো যে আমাদের নিয়োগ চাই, ইন্টারভিউ নোটিশ চাই, দ্রুত রিক্রুটমেন্ট প্রসেসিং কমপ্লিট করতে হবে। এটাই আমাদের কিন্তু একটাই দাবি। আমরা কিন্তু অন্যান্য আন্দোলনে যত সাড়া না পেয়েছি, এই আন্দোলনে তার থেকে কিন্তু আমরা বেশি সাড়া পাচ্ছি। প্রত্যেকটা জেলা থেকে কিন্তু শিক্ষার্থী বন্ধুরা, বোনেরা, ভাইয়েরা যারা আছে সবাই কিন্তু বলছে, দাদা আমি গত আন্দোলনে যাইনি, আমি এখনো পর্যন্ত কোনো আন্দোলনে যাইনি, কিন্তু আমি এই আন্দোলনে যাব। তো আমাদের যে ইউটিউব চ্যানেল মিঠুনদার কোচিং সেন্টার, সেখানেও কিন্তু স্বতঃস্ফূর্ত এবং আমরা কিন্তু ভয়ঙ্কর সাড়া পাচ্ছি। তো আমাদের কিন্তু এই আন্দোলনটা সত্যি সত্যি ঐতিহাসিক হবে, তার পূর্ব আভাস কিন্তু পেয়ে যাচ্ছি আমরা। আমরা যেমন কোনো সিনেমা হিট হওয়ার আগেই আমাদের যেমন দেখেছি যে তার আগেই আমরা বুঝতে পারি, কিন্তু আমাদের এই আন্দোলন যে ঐতিহাসিক হতে চলেছে সেটা আমরা বুঝতে পারছি। কারণ 23 জেলা থেকে আমরা 30,000 প্লাস ছেলেমেয়ের কিন্তু আসার সম্ভাবনা কিন্তু খুঁজে পাচ্ছি এবার। আর এই আন্দোলন ঐতিহাসিক হবে সেটা একদম মানে আমরা ধরেই নিচ্ছি। কারণ আমরা আমাদের জেলা থেকে, আমি আমার জেলা থেকে বলছি, আমার জেলা থেকে যে সকল শিক্ষার্থী বন্ধুরা আছে, আমরা অনেকেই দেখেছি প্রচুর প্রচুর ছেলে মেয়েকে কিন্তু যারা কোনোবার আসেনি তারা কিন্তু এই আন্দোলনে উপস্থিত হচ্ছে, যারা কোনোবার আন্দোলনে উপস্থিত হয়নি তারা কিন্তু এই আন্দোলনে উপস্থিত হচ্ছে। আমরা কিন্তু তার স্বতঃস্ফূর্ত সাড়া পেয়েছি এবং নিয়ার বাই আমার যে সকল টেলিগ্রাম গ্রুপ আছে, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখান থেকেও কিন্তু সাড়া পাচ্ছি যে দাদা আমি কোনোবার যাইনি কিন্তু আমি এবার আন্দোলনে যাব, এবার আমি আন্দোলনে যাব। এবং আমরা যদি প্রতিটা জেলা থেকে যদি আমি 1500 করেও ছেলে মেয়ে যদি আসি এক একটা জেলা থেকে, তাহলেও কিন্তু আমার 30,000 প্লাস ছেলে মেয়ে হয়ে যাবে। আর যদি 30,000 প্লাস ছেলে মেয়ে যদি আমরা এই শিয়ালদা থেকে ধর্মতলা যদি আমরা কাঁপিয়ে দিতে পারি, আমাদের কিন্তু এক সপ্তাহ থেকে 1.5 সপ্তাহের মধ্যে কিন্তু আমরা কিন্তু ইন্টারভিউ নোটিশ পাবো এবং আমাদের রিক্রুটমেন্ট প্রসেসিং কিন্তু দ্রুত কমপ্লিট হবে। আর সরকার কিন্তু আমাদের বেশি দিন আর দাবিয়ে রাখতে পারবে না। আজ 5-7 বছর ধরে কিন্তু সব ঘুমিয়ে ঘুমিয়ে আছে। তো যারা টেট পাস প্রার্থী আছো তোমরা সবাই ভিডিওটা ছড়িয়ে দাও। এবারে কিন্তু আমাদের কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের দাবি কিন্তু আমাদের আদায় করে নিতে হবে, আমাদের দাবি কিন্তু আমাদের আদায় করে নিতে হবে। কারণ হবু শিক্ষক যারা আছো তারা বসে থেকো না। তোমরা যারা 22 টেট পাস, 23 টেট পাস, 17 টেট পাস, 14 টেট পাস যারাই থাকো না কেন, তোমরা কিন্তু প্রত্যেকে দলে দলে দল মত নির্বিশেষে সকলে কিন্তু এই আন্দোলন উপস্থিত করো। সবাইকে কিন্তু আমি মানে করজোরে মিনতি করো বলতে পারো, বলছি যে সবাই কিন্তু অবশ্যই এই আন্দোলন উপস্থিত হও এবং এই আন্দোলনটাকে কিন্তু সফল করে দিল। এবং যারা শিক্ষক হওয়ার স্বপ্ন নিয়ে আছো, যারা শিক্ষক হওয়ার স্বপ্ন নিয়ে আছো, তারা তোমাদের স্বপ্নটা সাকার করো। এটা কিন্তু সবচেয়ে বড় সুযোগ, এটাই কিন্তু তোমার স্বপ্ন সাকার করার এটাই সবচেয়ে বড় সুযোগ। তো অবশ্যই তুমি এই আন্দোলনে যোগদান করো, যোগদান করে তোমার অধিকার তুমি ছিনিয়ে নাও। আর আমরা যা খবর পেয়েছি, যা খবর পাচ্ছি সমস্ত জেলার, আমরা কিন্তু সব জেলার খবর নিচ্ছি। তো প্রত্যেকটা জেলার যা আমরা খবর পেয়েছি তাতে কিন্তু আমরা প্রত্যেকটা জেলা থেকে কমসে কম 2000 3000 ছেলেমেয়ে কিন্তু প্রেজেন্ট হবে এবারের আন্দোলনে। অন্য কোনো আন্দোলনে প্রেজেন্ট হোক না হোক, এটাই কিন্তু টেট পাসদের শেষ আন্দোলন, সেভাবে কিন্তু ঝাঁপিয়ে পড়ছে যারা টেট পাসরা আছে। তো সরকার যদি গতকাল আমাদের এই আন্দোলন, শান্তিপূর্ণ আন্দোলন বারবার বলছি, আর যে সকল শিক্ষার্থীরা ভয় পাচ্ছ তাদের কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। এটা কিন্তু আমাদের পারমিশন নিয়ে আন্দোলন এবং শান্তিপূর্ণ আন্দোলন, প্রোটেস্ট করার অধিকার সবার আছে। আর 6 বছর ধরে বঞ্চিত অন্য আমাদের ভারতবর্ষের এমন মানে কোনো রাজ্যে এরকম মানে যোগ্যতা সম্পন্ন ছেলেমেয়েরাও তাদের চাকরির জন্য মানে সেই রাস্তার কুকুরের মতো ঘাউ ঘাউ করতে হচ্ছে সরকারের কাছে, রাস্তায় বসে থাকতে হচ্ছে। এটা সত্যি লজ্জার, এটা পশ্চিমবঙ্গবাসী হয়ে লজ্জার বিষয়। তো এটা এর মতো লজ্জা আর কিছু হতে পারে না, এর মতো লজ্জা আর কিছু হতে পারে না। তো সমস্ত হবু শিক্ষক প্রার্থী যারা পাশ করে আছো, তোমাদের অনুরোধ করব তোমরা অবশ্যই এই ভিডিওটা যারা টেট পাস করে আছে, টিচার এলিজিবিলিটি টেস্ট পাস করে আছে, সে 2022 টেট পাস হোক, 23 টেট পাস হোক, 17 টেট পাস হোক, 14 টেট পাস হোক, যারা আছে সবার কাছে এই ভিডিওটা ছড়িয়ে দাও, যেন এই আন্দোলনটা বৃহত্তর থেকে বৃহত্তর আকার ধারণ করতে পারে। এই আন্দোলনটা বৃহত্তর থেকে বৃহত্তর আকার হয় এবং সরকার বাধ্য হয় আমাদের 1 থেকে 2 মাসের মধ্যে আমাদের রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করতে।
সরকার কিন্তু চাইলে সব পারে, সরকার চাইলে সব পারে। সরকার চাইলে কিন্তু আমাদের এই রিক্রুটমেন্ট প্রসেসিং কিন্তু কয়েক মাসের মধ্যে কমপ্লিট নামাতে পারে, সরকার যদি চায়। তো আমি সকলকে অনুরোধ করব এই আন্দোলনে দলে দলে উপস্থিত হতে। এবং আমরা কিন্তু যা স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছি, এখানে কিন্তু প্রচুর মেয়েরাও থাকবে আর ছেলেরা তো দলে দলে আসছেই। প্রত্যেকটা জেলা থেকে কিন্তু 2000, 2000, 1500 ছেলেমেয়েরা কিন্তু উপস্থিত হবে। তাহলে আমাদের 23টা জেলা যদি 1500, 2000 করে ছেলে মেয়ে উপস্থিত হয়, তাহলে কিন্তু আমরা 40,000-এর কাছাকাছি কিন্তু আমরা পৌঁছে যাব। আর যদি 30-40 হাজার ছেলে মেয়ে যদি আমরা এই শিয়ালদা থেকে ধর্মতলা যদি আমরা আন্দোলন করতে পারি, আমাদের সাফল্য কিন্তু একদম দোরগোড়ায়। তো কালকে যদি দূর থেকেও কেউ দেখো, যে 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 দূরে যেখানেই থাকো, তোমরা অবশ্যই সকালে ঘুম থেকে ভোরের দিকে উঠে যাও। ভোরের দিকে উঠে কিন্তু তোমরা তোমাদের আন্দোলনের জন্য রেডি হয়ে যাও। যে যার ব্যানার আছে, যা কিছু আছে সেটা নিয়ে কিন্তু তোমরা রাস্তায় চলে এসো। এবং সবার সঙ্গে দেখা হবে আগামীকাল শিয়ালদা আমাদের স্টেশন থেকে আমাদের এই আন্দোলনটা শুরু হবে এবং এই আন্দোলনে সকলে উপস্থিত হবে। যারা মেয়েরা আছো, দূর থেকে আছো, তারা গার্জেন নিয়ে আসো। যারা ছেলেরা দূর থেকে আছো, তারা আগের থেকে প্রয়োজন একদিন আগে চলে আসো। কিন্তু এই আন্দোলনটাকে তোমাদের সাফল্যমণ্ডিত করতেই হবে। এটা আমাদের একটাই দাবি, একটাই লক্ষ্য যে 50,000 শূন্য পদ চাই এবং দ্রুত কয়েক মাসের মধ্যে, 2-3 মাসের মধ্যে কিন্তু এই রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করতে হবে। কারণ সব কিছুর একটা সীমা থাকে, কিন্তু আমাদের রাজ্যে কিন্তু এই শিক্ষকদের নিয়ে সীমা অতিক্রম করা হচ্ছে। আমাদের রাজ্যটাকে এমনভাবে মানে তৈরি করা হচ্ছে, শুধুমাত্র ভাতার উপর কোনো রাজ্য চলতে পারে না। তো এই জন্যই বলতে চাই যে সরকারের কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, যে আপনি দ্রুত এই বিষয়ে হস্তক্ষেপ করুন এবং দ্রুত এর রিক্রুটমেন্ট প্রসেসিং ব্যবস্থা করুন।